চলুন আজকে thought of billal ভাইয়ের মতো ভিডিও বানানো দেখাবো। মাঠে গিয়ে শুট করা থেকে ভয়েস ওভার করা, ক্যামেরা ধরার সিস্টেম, কালার গ্রেডিং আর তার ভাইরাল সেই ব্যাকগ্রাউন্ড মিউজিক কিভাবে ব্যবহার করবেন কপিরাইট ফ্রি হিসেবে, সেটা সহ ভিডিও এডিটিং পর্যন্ত ধাপে ধাপে সবগুলোই দেখাবো। thought of billal যে কিনা মাসে পনেরো থেকে বিশ লক্ষ টাকা ইনকাম করছে এই পনেরো থেকে বিশ সেকেন্ডের ভিডিও তৈরি করে, নিউজে প্রচার হয় তথ্যগুলো সন্দেহ করার কোনো অবকাশ নেই, এগুলো বাস্তব, কারণ আমি নিজেও অল্প হলেও ইনকাম করছি। আর আগেও বলেছি ভুল কোনো রাস্তা বা ইনকাম হবে না এরকম কোনো কিছু আপনাদেরকে আমি কখনোই দেখাবো না, অন্তত আমার দ্বারা আপনাদের ক্ষতি হবে না এই বিশ্বাসটা রাখতে পারেন। তো চলুন বিল্লাল ভাইয়ের মতো রাইমিং স্ক্রিপ্টগুলো তৈরি করি প্রথমে, তারপর মাঠে যাব শুট করতে। আমরা এই রাইমিং স্ক্রিপ্টগুলো চ্যাট জিপিটির মাধ্যমে তৈরি করবো। ওকে, তো আমি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করলাম রাইমিং বা ছন্দ আকারে ছয় থেকে সাত লাইনে স্ক্রিপ্ট লিখে দাও সফলতা নিয়ে, দশ থেকে পনেরোটা। ওকে, আমি পাঠিয়ে দিলাম। এই দেখুন সুন্দর করে আমাদেরকে স্ক্রিপ্টগুলো বানিয়ে দিয়েছে। হ্যাঁ, ছয় থেকে সাত লাইনের মধ্যে সবগুলা অনেক সুন্দর সুন্দর করে বানিয়ে দেয় আর মিল থাকে কথাগুলোর মধ্যে। হ্যাঁ, তো এখান থেকে সুন্দর করে পছন্দ মতো আপনারা একটা দুইটা নিয়ে নেবেন। হ্যাঁ, যেটা আমরা মাঠে গিয়ে শুট করবো, এরকম আমি একটা এখান থেকে নিয়ে নিলাম। এবার চলুন তাহলে মাঠে শুট করে আসি।
এই ভিডিওগুলো করার জন্য আমরা প্রথমে একটা ফাঁকা জায়গা খুঁজবো। ফাঁকা জায়গা বলতে মানুষজন যেন না থাকে, কোনো প্রবলেম যেন না হয়। তো আমি এরকম একটা জায়গা এখন চুজ করেছি। এই জায়গা দেখতে পাচ্ছেন, এই সাইডটা পুরোটাই ফাঁকা, মানে নদীর একটা চরে আমি আসছি, জায়গাটা ফাঁকা। আর সাইডে দেখতে পাচ্ছেন গাছপালা আছে। তো এরকম একটা জায়গা চুজ করবেন যেন সবুজ শ্যামলে ভরা থাকে। thought billal যখন ভিডিও করতে যায় দেখবেন তখন সবুজ গাছপালা থাকে আর কি, তাহলে পরিবেশটা দেখতে ভালো লাগবে আর ভিডিও কোয়ালিটিটা অনেক সুন্দর হবে। তো এরকম একটা ফাঁকা জায়গা আপনারা চুজ করে নেবেন। হ্যাঁ, জীবনে সফল হতে চাইলে হোঁচট খেয়ে উঠতে হবে, সঠিক পথে চলতে শেখো, নিজেকে প্রতিদিন গড়তে হবে। আলসেমি করে কাটালে সময় হাতছাড়া হবে স্বপ্ন।
ক্যামেরা ধরার সিস্টেমটাও একটু আপনারা খেয়াল করবেন, ডানে বামে তারপরে আপ ডাউন করে একটু রোটেট করবেন হালকা করে, তাহলে স্টাইলটা অনেকটা তাদের মতো হয়ে যাবে আর দেখতে ভালো লাগবে। ওকে,
শ্রম দিলে তুমি ঠিকই পাবে, ফল হবে সব রত্ন। ভুল থেকে নাও শিক্ষা তুমি, সময়কে করো সাথী, নিয়ম মেনে চললেই আসবে সফলতার গতি।
জীবনে সফল হতে চাইলে হোঁচট খেয়ে উঠতে হবে, সঠিক পথে চলতে শেখো, নিজেকে প্রতিদিন গড়তে হবে। আলসেমি করে কাটালে সময় হাতছাড়া হবে স্বপ্ন, শ্রম দিলে তুমি ঠিকই পাবে, ফল হবে সব রত্ন। ভুল থেকে নাও শিক্ষা তুমি, সময়কে করো সাথী, নিয়ম মেনে চললে আসবে সফলতার গতি। শ্যুট করে নিয়ে চলে এসেছি। এবার চলুন আমরা ভিডিওটা এডিট করি। ওকে, আমরা ক্যাপকাট দিয়ে এডিট করবো। হ্যাঁ, নিউ প্রজেক্টে ক্লিক করলাম। এবার আমরা যে শ্যুট করলাম এই ক্লিপগুলো এখান থেকে নিয়ে নেবো। হ্যাঁ, একটা একটা করে আমরা ক্লিপগুলো নিয়ে নিয়েছি। এবার এগুলো কাটছাট করবো। হ্যাঁ, যেগুলাতে আমরা মানে বলিনি কথা সেগুলো বাদ দিয়ে দিব। তাহলে দেখি, এই যে এখান থেকে একটু বাদ দেবো। হ্যাঁ, জীবনে সফল এখান থেকে একটু টান দিব, টান দিয়ে এটুকু বাদ দিয়ে দেবো। হ্যাঁ, তারপর দেখি বাকিটুকু বাদ দিয়ে দেবো, এভাবে টান দিয়ে নিয়ে চলে আসবো, তা হবে। আর যদি এখানে স্প্লিট অপশন দেন তারপরও কাটতে পারবেন, সমস্যা নেই। আলসেমি করে
সময় হাতছাড়া হবে স্বপ্ন।
স্বপ্নর পর এই বাকি অংশটুকু আমরা কেটে দেবো। হ্যাঁ,
জীবনে সফল হতে চাইলে হোঁচট খেয়ে উঠতে হবে, সঠিক পথে চলতে শেখো, নিজেকে প্রতিদিন গড়তে হবে, আলসেমি করে কাটালে সময়।
এখন কথা হচ্ছে এই যে ভয়েস দিলাম, এই ভয়েসটার ব্যাকগ্রাউন্ডে কিন্তু অনেক নয়েজ আছে, হ্যাঁ, নয়েজগুলো আমরা রিমুভ করে দেবো। তো কথা হচ্ছে রিমুভ কীভাবে করবো, আমাদের কাছে যদি মাইক্রোফোন থাকে, মানে আপনাদের কাছে কারো কাছে যদি মাইক্রোফোন থাকে তাহলে সেই মাইক্রোফোনটা দিয়ে সরাসরি রেকর্ড করবেন। তাহলে এখন যে ঝামেলাটা করবে এটা ঝামেলা করার দরকার ছিল না, কিন্তু আমার কাছে ওয়্যারলেস মাইক্রোফোন না থাকার কারণে আমি এই ভয়েসটাকে আবার দেবো। হ্যাঁ, এখন যে মাইক্রোফোনটা আমার কাছে দেখছেন মুখের সামনে, এই মাইক্রোফোন দিয়ে আবার ভয়েস দেবো। তাহলে এর যে ভয়েসটা আছে এটা আমরা জাস্ট মিউট করে দেবো। হ্যাঁ, এই মিউট অপশন ক্লিক করে মিউট করে দিলাম। এবার আমরা ভয়েস দেবো নতুন করে। হ্যাঁ, এই যে রেকর্ড অপশনে ক্লিক করলাম, তারপর এক দুই তিন, তারপর শুরু হয়ে যাবে। হ্যাঁ, জীবনে সফল হতে চাইলে হোঁচট খেয়ে উঠতে হবে, সঠিক পথে চলতে শেখো, নিজেকে প্রতিদিন গড়তে হবে। একটা হয়ে গেছে। হ্যাঁ, তারপরের লাইনটা হচ্ছে আলসেমি করে কাটলে সময়, হাতছাড়া হবে স্বপ্ন। এভাবে একটা একটা করে প্রত্যেকটাতে হচ্ছে আপনারা রিপিট যে আমাদের সাউন্ডটা রয়েছে সেটা দিয়ে দেবেন। হ্যাঁ, আমাদের ভয়েস দেওয়া শেষ, ঠিক আছে। এবার কি করব, এখন আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করব, এটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তো ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমরা কীভাবে কপিরাইট ফ্রি হিসেবে ব্যবহার করি সেটা একটু দেখাই দিই। আমরা এই যে ভিডিওটা এডিট করলাম না, এই ভিডিওটা জাস্ট এখানে আমরা রেখে দেবো। হ্যাঁ, আমরা ব্যাক টিপলাম, আবার ব্যাকে গেলাম, রেখে দিলাম। হ্যাঁ, এবার ইউটিউব থেকে আমরা এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ডাউনলোড করে নেবো। ডাউনলোড করলেই কিন্তু এটা ব্যবহার করতে পারবেন না, কপিরাইট আসবে। তো কপিরাইট থেকে বাঁচার জন্য আমরা কী করবো, প্রথমে মিউজিকটা আমরা এভাবে, এই যেটা হচ্ছে সেই মিউজিকটা tiktok থ্রি লিখে রেখেছি, তো এই মিউজিকটা আমি একবার বাজাবো এভাবে, এই থামিয়ে দিলাম, এক সেকেন্ড দুই সেকেন্ড এভাবে বাজাবো, আর অন্য একটা ফোন থেকে কিন্তু আমরা রেকর্ড করবো ব্যাকগ্রাউন্ড মিউজিকটা। হ্যাঁ, ভালো করে কথাটা মাথায় রাখবেন। আর এটা হচ্ছে ওই thought of billal ভাইয়ের কাছ থেকে নেওয়া বুদ্ধি, উনি হচ্ছে এইভাবে ব্যবহার করে, ও যা বলেছে আমি তাই আপনাদেরকে শিখাই দিচ্ছি। হ্যাঁ, তো আবার এভাবে বাজাবো, এই যে আবার বন্ধ করে দিলাম, আবার বাজাবো, আবার বন্ধ করে দিলাম। অন্য একটা ফোন থেকে কিন্তু আমরা রেকর্ড করছি, আর এখানে বাজাচ্ছি অন্য আর একটা ফোন থেকে। হ্যাঁ, এই যে বাজাচ্ছি আর বন্ধ করছি, এইভাবে এক সেকেন্ড দুই সেকেন্ড এভাবে চলবে। এক সেকেন্ড দুই সেকেন্ড করে আমরা রেকর্ড করব আর বন্ধ করব, ঠিক আছে। এভাবে পুরো মিউজিকটা আমরা রেকর্ড করে নেবো, মাত্র উনত্রিশ সেকেন্ডের এটা মিউজিক। হ্যাঁ, রেকর্ড করা আমাদের কমপ্লিট অন্য একটা ফোন থেকে। এবার যাব ক্যাপকাটে। ক্যাপকাটে আসলাম, নিউ প্রজেক্টে ক্লিক করলাম। এখান থেকে যে কোনো একটা আমরা লেয়ার নিব, লেয়ার হিসাবে। হ্যাঁ, তো আমরা জাস্ট একটা পিক, এই পাখির পিকচারটাই নিলাম, লেয়ারটাকে একটু বড় করি। এবার আমরা যে মিউজিকটা রেকর্ড করলাম মিউজিকটা আমরা এখান থেকে নেব। অডিওতে ক্লিক করলাম, দেন সাউন্ড, দেন এই আইকনে ক্লিক করবো, তারপর ফ্রম ডিভাইস, তারপর এখানে সার্চ দেবো। হ্যাঁ, যে নামটা লিখে আপনারা সেভ করে রেখেছেন ওটা লিখে সার্চ দেবেন। আমি tiktok রেকর্ড বলে সেভ করে রেখেছি এই মিউজিকটা। হ্যাঁ, ঠিক আছে, এটাকে আমরা অ্যাড করে নিলাম। হ্যাঁ, এবার দেখুন মিউজিকটার যে অংশটা, মানে মিউজিকের যে লেয়ারটা সেটা কিন্তু দেখা যাচ্ছে, আর যেগুলো মানে মিউজিক নাই সেগুলো কিন্তু বোঝা যাচ্ছে যে ফাঁকা হয়ে আছে। তো এখন কী করবো আমরা, কেটে কেটে বাদ দিয়ে দেবো ফাঁকা অংশগুলো। এই যে লেয়ারের উপরে ক্লিক করে স্প্লিট, দেন এটাকে ডিলিট করে দেবো। আবার এই অংশে আসবো, তারপর মাঝে এটুকু ডিলিট করে দেবো। লেয়ারের উপরে ক্লিক করলাম স্প্লিট, দেন এখান থেকে এটুকু এই ডিলিট। হ্যাঁ, এভাবে পুরোটাই ডিলিট করে দেবো, মানে যেগুলোতে মিউজিক নাই বুঝতেই তো পারছেন, আর যেগুলো এখানে মিউজিক আছে সেগুলো আমরা রাখবো, বাকিগুলো ডিলিট করে দেবো, ফাঁকা ফাঁকা জায়গাগুলো হয়ে গেছে। হ্যাঁ, এবার আমরা প্রথম দিকে আসবো, তারপর যে প্রথমে মিউজিকটার অংশটা আছে এটাকে প্রথমে নিয়ে আসবো, তারপর দ্বিতীয়টাকে টান দিয়ে নিয়ে আসবো, নিয়ে আসার পর এখানে রাখবো, সবগুলো নিয়ে আসবো। হ্যাঁ, এবার নিয়ে আসার পর আমরা দেখব, এই দেখতে পাচ্ছেন এই যে থেমে যাচ্ছে। হ্যাঁ, মাঝখানে যে গ্যাপটা আছে এই গ্যাপটা বোঝা যাচ্ছে। তো এখন এই গ্যাপটা কীভাবে পূরণ করবো, এই দ্বিতীয় নম্বর লেয়ারটাকে টান দিয়ে একটু ভিতর দিকে ঢোকাই দেবো, সামান্য একটু। এই যে এখান থেকে কিন্তু প্রথম লেয়ার শেষ, আর দ্বিতীয়টাকে হালকা একটু টান দিয়ে একটু ভিতর দিকে ঢোকাই দেবো, মানে গ্যাপটা পূরণ করার জন্য ফাঁকা জায়গাটা। হ্যাঁ, এবার দেখুন, এই দেখুন এবার ঠিক আছে। হ্যাঁ, তারপর তিন নম্বরটাকে এভাবে টান দিয়ে এ নিয়ে চলে আসলাম। এই দেখুন গ্যাপটা বোঝা যাচ্ছে না। এবার এটাকেও টান দিয়ে একটু ভিতর দিকে নিয়ে আসবো, ঠিক আছে। এটা কোন টান দিয়ে এখানে নিয়ে আসবো, দেখতে পাচ্ছেন এবার কাজ শেষ। হ্যাঁ, এভাবে সবগুলোকে নিয়ে আসবো টান দিয়ে দিয়ে, মানে একটু ভিতর দিকে রাখবো। এবার অতিরিক্ত যে অংশটা আছে এটা জাস্ট ডিলিট করে দেবো। এবার দেখুন আমাদের মিউজিক রেডি। হ্যাঁ, এবার আমরা জাস্ট এটাকে এক্সপোর্ট করে নেবো গ্যালারিতে, ঠিক আছে। এবার আমরা ব্যাকে আসবো, তারপর আমাদের যে আগের ভিডিওটা সেই ভিডিওটা এখান থেকে নিয়ে নেবো আবার। হ্যাঁ, এই যেটা নিলাম,
জীবনে সফল হতে চাইলে
এটা এসে আমাদের ভিডিওটা। হ্যাঁ, এবার কি করবো আমরা, এই ওভারলেতে ক্লিক করব।
সঠিক পথে
ওকে, অ্যাড ওভারলে। তারপর আমাদের ওই মিউজিকটা যেটা একটু আগে এক্সপোর্ট করলাম ওটা এখান থেকে নিয়ে নেবো। হ্যাঁ, ওটা নেওয়ার পর একটু এটাকে বাম দিকে সরালে এখানে এই যে এক্সট্রাক্ট অডিও এই অপশনটা আছে, এখানে ক্লিক করে দেবো। এই ভিডিওটা থেকে আমাদের অডিওটা আলাদা হয়ে গেছে। হ্যাঁ, এবার ভিডিও লেয়ারটা আমরা ডিলিট করে দেবো। এই আইকনে ক্লিক করলাম, দেন এই যে দেখতে পাচ্ছেন পাখির আইকন, এই আইকনে ক্লিক করলাম, দেন এই যে লেয়ারটা সিলেক্ট হয়ে আছে এটাকে জাস্ট ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দিলাম। ওকে, এবার এই অপশনে ক্লিক করলাম, এই যে মিউজিকটা আমাদের দেখতে পাচ্ছি। হ্যাঁ,
জীবনে সফল হতে চাইলে
এবার সাউন্ডটা একটু কমায় অ্যাডজাস্ট করে নেবো। হ্যাঁ, লেয়ারের উপরে ক্লিক করলাম, দেন ভলিউমে এটাকে আমরা একটু কমাই দেবো,
জীবনে সফল হতে চাই
আর একটু কমাতে হবে। হ্যাঁ,
জীবনে সফল হতে চাইলে
এবার ঠিক আছে।
জীবনে সফল।
এখন কথা হচ্ছে ভিডিও আমাদের রেডি। হ্যাঁ, কিন্তু ওদের ভিডিও দেখবেন এই যে পিছন দিকে গাছপালা বা যে কোনো জিনিসকে অনেক সবুজ লাগে, অনেক ভালো লাগে দেখতে। হ্যাঁ, কালার গ্রেডিং যেটাকে বলা হচ্ছে। তো কালার গ্রেডিংটা কীভাবে করবো, যাদের ভালো ভালো ফোন তারা তো এমনিতেই ফোনে অনেক ভালো আসে, তো আমার মতো যাদের নর্মাল ফোন তারা কি করবেন, এই লেয়ারটার উপর ক্লিক করলাম, তারপর একটু বাম দিকে সরালে এখানে এই ফিল্টার বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করব। ওকে, তারপরে এই যে অ্যাডজাস্ট এই অপশনে আসবো, তারপরে এখান থেকে এই যে এইচ এস এল এই অপশনে ক্লিক করবো। হ্যাঁ, তারপর সবুজ যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনে ক্লিক করব। হিউটাকে হাই করে দেবো। হ্যাঁ, আর স্যাচুরেশনটাকে ষাট পঞ্চাশ ষাটের মধ্যে রাখবো এরকম, ঠিক আছে। আর লুমিনেন্স এটাকে হালকা একটু আঠারো বিশ এরকম রাখবো, বাস। এবার এই অপশনে ক্লিক করব, দেন অ্যাপ্লাই টু অল এই অপশনে ক্লিক করে দেবো, দেন টিক মার্ক দিয়ে দিলাম। আমাদের ভিডিও রেডি। ওকে, এবার কি করব, শেষ দিকে যাব, গিয়ে মিউজিকের যে অতিরিক্ত লেয়ারটা এটা কেটে ফেলে দেবো। হ্যাঁ, টিক দিলাম, বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। এবার আমরা এই অপশনে ক্লিক করে এক্সপোর্ট করে নেবো ভিডিওটাকে, গ্যালারিতে চলে গেছে। ওকে,
সফল হতে চাইলে হোঁচট খেয়ে উঠতে হবে, সঠিক পথে চলতে শেখো, নিজেকে প্রতিদিন গড়তে হবে।
ভিডিওটা আমাদের কমপ্লিট। হ্যাঁ,
আলসেমি করে কাটালে সময় হাতছাড়া হবে স্বপ্ন, শ্রম দিলে তুমি ঠিকই পাবে, ফল হবে সব রত্ন।
ভিডিওগুলো যদি আমি করি না, জাস্ট আপনাদের দেখানোর জন্য আর বোঝানোর জন্যই মানে এটুকু করা, খুব একটা ভালো হয়নি। তবে আপনারা যখন করবেন, মানে নিয়মিত করবেন, তখন ভালো হয়ে যাবে আস্তে আস্তে। শুরুতে কারো কোনো কিছু ভালো হয় না, হ্যাঁ, কিন্তু আস্তে আস্তে ভালো হয়ে যাবে, অ্যাডভান্স হয়ে যাবেন আপনারাও, আপনারা চেষ্টা করেন। এবারে ভিডিওটা tiktok, Facebook, ইউটিউব সব জায়গাতে আপলোড দেন, আপনার পপুলারিটি খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। আর এখন দেখতে পাচ্ছেন thought of billal ভাইয়ের দেখা দেখি অনেকে ভিডিও করে অনেক ভালো পরিমাণ ইনকাম করছে। আমার কথা হচ্ছে সে পনেরো থেকে বিশ লক্ষ টাকা ইনকাম করছে মাসে, আমার এতগুলোর দরকার নাই। এক লক্ষ টাকা হলে হবে না আপনার, আমার এক লক্ষ বাদ দিলাম, পঞ্চাশ হাজার টাকা হলে হবে না, এতই এনাফ। পঞ্চাশ হাজার টাকা করে আসুক মাসে, ওটাতেই হবে। ওকে, আপনাদের যদি কোনো background music, copyright free music আরও আছে যেগুলো ইউটিউব স্টুডিও থেকে নামানো আমার, ওই মিউজিকগুলো যদি আপনাদের প্রয়োজন হয়, বা যে কোনো যে ক্যাপকাট সফটওয়্যারটা যদি ফ্রি প্রয়োজন হয়, বা যে কোনো জিনিস প্রয়োজন হয়, তাহলে Telegram গ্রুপে আমাকে নক দেবেন। হ্যাঁ, যে কোনো জিনিস ফ্রিতে আমি দিয়ে দেবো, সমস্যা নাই। আপনাদের যদি প্রয়োজন হয় কোনো কিছু আমাকে জানাবেন, আমি ফ্রিতে আপনাদেরকে প্রোভাইড করবো। আর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় বা কোনো প্রবলেমে পড়েন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। হ্যাঁ, আমি আমার যতটুকু সামর্থ্য আছে আমি সাহায্য করার চেষ্টা করবো। হ্যাঁ, তো আজকের মতো এই পর্যন্ত, নেক্সট আবার নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফিজ।